তেল পিঠা বানাতে চাচ্ছেন কিন্তু তেল পিঠা এইরকম ফোলে না। আজকের আমার এই রেসিপিটা এ টু জেড পর্যন্ত দেখলে আপনার তেল পিঠাও কিন্তু এই রকমভাবে ফুলবে, একদম ফুটবলের মতো। আর যারা নতুন আছেন এই বছরে বানাবেন তাদের জন্য তো পারফেক্ট। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তা আজকে আপনাদেরকে আমি দেখাবো ইজি কিভাবে তেল পিঠা বা পোয়া পিঠা, যে যেভাবে বলুক না কেন, আমাদের এলাকায় কিন্তু তেল পিঠা বলে। তা যাই হোক, তেল পিঠা বানানোর জন্য আমি চিনি, গুড় আর হচ্ছে চালের গুঁড়ো তো লাগবেই, আর ময়দা নেই কিন্তু আটা নিয়েছি। আটা দিয়েও কিন্তু তেল পিঠা সুন্দর হয়। যেহেতু খেজুরের গুড় অনেক শক্ত, তাই পানি দিয়ে এক মিনিট আমি ওভেনে গলে নেব। আপনারা চাইলে কিন্তু পাতিলে করে চুলার মধ্যেও করে নিতে পারেন। এই তো একদম গলে গেছে। এখন যেটা করব, এখন হচ্ছে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে চিনি দিয়ে দিলাম। চিনিটা পুরাটা দেব না, একটু রেখে দিলাম, যেহেতু কড়া মিষ্টি আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের স্বাদ মতো মিষ্টি কমাতে বাড়িয়ে নিতে পারেন। হ্যাঁ, আমি আমার মতো নিচ্ছি, যদি লাগে তাহলে বাকিটুকু আমি পরে দিয়ে দেব। এখন আমি গুড়গুলো সবগুলো দিয়ে দিলাম। তাই এখন গুড়গুলো কিন্তু আমার গরম আছে, এর জন্য চামচ দিয়ে একটু আমি আটার সঙ্গে সবগুলো মিক্সড করে নিচ্ছি। তারপরে কিন্তু আমি হাত দিয়ে মাখবো। একটু গরম আছে, এই সময় কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তা এখন কিন্তু আটাটা আমি দিয়ে দিচ্ছি। আটাটাও আমি সবগুলো দেব না, একটু রেখে দিলাম। পানির মাপটা কিন্তু আমি লাস্টে বলবো। আর এখানে চালের গুঁড়ি ছিল আমার দুই কাপ, আর হচ্ছে আটা ছিল এক কাপ। আপনারা চালের গুঁড়ি যদি এক কাপ দেন তাহলে ময়দা আপনাদের হাফ কাপ দিতে হবে। এইভাবে পরিমাপটা আপনাদের মেপ বুঝে নিতে হবে। আর হচ্ছে এখন আমি আরেকবার পানি দিয়ে কিন্তু সুন্দর করে একটা মেখে নেব। মানে যত এই চালের গুঁড়িটা মাখবেন তত কিন্তু পিঠাগুলো ফুলকা হবে বা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে যাবে। মাখার উপরে কিন্তু এই পিঠাটা। তো এখন একটু আমি মুখে দিয়ে দেখলাম আসলে মিষ্টি একটু কম হয়েছিল, তাই বাকি চিনিটুকু আমি দিয়ে দিলাম। প্রথম থেকে যে পানিগুলো আমি ব্যবহার করলাম এটা কিন্তু কুসুম কুসুম হালকা একটা পানি ছিল, যাতে হাত দিয়ে ধরা যায় বা মাখানো যায়, এই টাইপের পানি ছিল। তো এখন আমি একদম পানি দিয়ে দিলাম। আমার পানি ছিল পুরা তিন কাপ পানি, পুরা তিন কাপ পানি দিয়ে দিলাম। যারা নতুন এই বছরের প্রথম পিঠা বানাবেন তারা ভয় পাবেন না, আসলে পানি বেশি হবে না, যেহেতু শুকনা চালের গুঁড়ি, এটা কিন্তু ভিজে রাখতে হবে আধা ঘন্টা থেকে এক ঘন্টা। তাই আমি আধা ঘন্টার জন্য ভিজে রাখলাম। এখন আমি পুরা আধা ঘন্টা পর ফিরে আসলাম। এখন আপনাদের দেখাবো যে এখন কি অবস্থা। তা চলুন আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি।
একদম তেল পিঠার মতো পারফেক্ট একটা হয়ে গেছে। আসলে যেহেতু শুকনা চালের গুঁড়ে একটু পানি বেশি হলেও কিন্তু ভয়ের কোনো কারণ নেই, ঠিক হয়ে যায়। এই যে পাশে আমি হচ্ছে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। আর এইরকম একটা কাপ অথবা মগ আপনারা নিতে পারেন আপনাদের সুবিধা মতো। আমি নিয়েছি আমার সুবিধা মতো। এভাবে কাপে করে করলে আসলে ইজিলি দেওয়া যায়। তো এখন আমি একটার পর একটা এভাবে তেল পিঠা বানাবো। তেল পিঠাটা আমার কাছে কোনটা ভালো লাগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজবেন, খাবেন। আর আমি যেটা ভাজতে নিচ্ছি সেটা একদম কড়া ভাজা, ক্রিসপি ক্রিসপি যেন থাকে, এই রকম মানে তেল পিঠা খেতে কিন্তু বেশ লাগে। তাই তো আমার কিন্তু মোটামুটি বেশ ভাজা শেষ হয়ে গেল। এখন আমি পুরো একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে ভেতরে কেমন হচ্ছে। যদিও অনেক গরম, আসলে আমি ভাঙতে পারছি না, হাত আমার আসলে অনেক লাল হয়ে গেছে এত গরম। তারপরও আপনাদের দেখানোর জন্য একটা পিঠা ভেঙে আমি ভেতর থেকে দেখাচ্ছি যে আসলে ভেতরে কেমন হয়েছে। একদম পারফেক্ট, কোনো ভয় থাকে না বা কোনো কিছু নেই যে একটু নরম আছে। আসলে নরম পিঠা খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি একদম ভেতর থেকে শক্ত শক্ত থাকে সেই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। তাই তো একদম পারফেক্ট একটা তেল পিঠা বানিয়ে নিলাম। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ। এখন একটু গরম গরম তেল পিঠা খাবো।